আমি নিজেই সাজতে পারি।
আপনি এত সুন্দর করে সাজুগুজু করতে পারেন?
সুন্দর না, এটা সিম্পল সাজতে।
সিম্পল সাজুগুজু করছেন। আচ্ছা, এই ড্রেসটার দাম কত?
এটার এগারোশো টাকা।
এগারোশো টাকা। সত্যি বলছেন?
হ্যাঁ, সত্যি বলছি।
আমি তো ভাবছিলাম যে পঁয়ত্রিশশো টাকা।
না, এত না, এত না।
এত না? আচ্ছা, আপনি ওই যে আপনার নামটা কি?
তানজিলা।
তানজিলা।
হ্যাঁ, আমি সবসময় হাসি খুশি থাকি।
এত হাসেন কেন আপনি? আপনি হাসি সুন্দর, আপনি জানেন?
না, আমি জানি না।
হ্যাঁ, আম্মু বলে না?
হ্যাঁ, আম্মু বলে।
প্রেমিক বলে না?
না, প্রেমিক নাই, জামাইও নেই।
জামাই বলে না? জামাই না?
না না না।
আপনি একা?
হ্যাঁ, এই যে আমার ফ্রেন্ড আছে, এই
কি বলেন, এত সুন্দর মানুষ আপনি একা কি বলেন? আচ্ছা, ছেলে ফেরেন না মেয়ে ফেরেন?
এই যে মেয়ে ফ্রেন্ড।
আল্লাহ, মেয়ে ফেন লই করেন?
হ্যাঁ, এই যে ওটা নিয়ে সবসময় আমি ঘুরি।
তা আপনার মধ্যে সুন্দরী মেয়ে ছেলে মেয়ে ফেন লই করে লইব?
হ্যাঁ, আমার ছেলে ফ্রেন্ডের দরকার নেই, এমনি
হ্যাঁ, কেন ছেলে ফেন ভাল লাগে না? সবারই তো ছেলে ফেন দরকার, আপনার কেন দরকার না?
আমার দরকার নেই।
কেন?
ছেলেদের আমার পছন্দ।
সি সি সি, তা মেয়েদের লিয়ে সংসার করবেন?
না না, সংসার করবো না এমন কিছু না। যখন বিয়ে করব তখন স্বামীকে নিয়ে সংসার করব, বাট এখন মেয়ে ফ্রেন্ড থাকাই ভালো।
আচ্ছা, তো আপনি এত মানে শুকনা কেন? মানে হারবাল খান না কেন?
না না, আমি শুকনা না, আগে মোটা ছিলাম, হঠাৎ করে শুকিয়ে গেছি। তো আমি শুকনাই হতে চাই, আরো শুকনো হতে চাই।
হারবাল খাই মোটো ছিলেন
না না না, হারবাল খাইনি।
না? এই শুকিয়ে গেছেন, তা হারবাল না খাইলে তো শুকিয়ে যেতেন না।
না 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 ভাইয়া, এমন কিছু না।
হ্যাঁ, তাই? এই যে খালি আপনি হাসতে আছেন,
আমার হাসি দিতে ভালো লাগে, আমি সবসময় হাসি।
এত হাসি, তা আপনি হাসি দেখে ছেলেরা প্রেমে পড়ে যায় না?
হ্যাঁ, পড়লে পড়ুক, আমার কি, তাদের সাথে তো আমি রিলেশনে যাব না।
আচ্ছা, এখানে এখানে ঘুরতে আসেন, কয়টা ছেলে প্রেমের প্রস্তাব পেয়েছেন?
না, এখনো পাই না। আর প্রস্তাব দিলেও তো রিলেশন করবো না তাদের সাথে, এমনি।
কেন?
কারণ আমি আমি ছেলেদের ঠকাই, বুঝছেন, অল্পতে তাদের কষ্ট দিয়ে ফেলি।
মানে কারণ কি? ছেলেদের? আহা, এই যে এই ভিডিওতে সবাই দেখবে, ছেলেরা কি আপনাকে আর বিয়ে করবে কোনো ছেলে?
যে করার সে এমনিই করবে।
তাই?
হ্যাঁ
মানে আপনি মানে প্রেম করে খালি ছেঁকা দেন,
হ্যাঁ, ছ্যাঁকা দিই, বেশি দেই নাই ছ্যাঁকা, দুই একটা দিচ্ছি, কিন্তু ছ্যাঁকা কখনো খাই নাই।
খান না? আচ্ছা, ছেলেদের থেকে কত টাকা খাইছেন?
না, টাকা খাই নাই কখনো।
টাকা খান না?
না না না, টাকা খাই নাই, কিছুই খাই নাই।
কি খাইছেন?
যদি খাই তাহলে পানি খেয়েছি বেশি, তাছাড়া বেশি কিছু খাই নাই।
বাদাম, ফুচকা,
না, বাদাম আমার পছন্দ না। ফুচকা একজনের থেকে একবার খাইছিলাম।
কোন আইসক্রিম,
হ্যাঁ, কোন আইসক্রিম খাইছি।
বিরিয়ানি, হ্যাঁ, গোলাপ ফুল দেয় না?
না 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 না, এসব খাই নাই। হ্যাঁ দিছে।
ড্রেস দেয় না?
না, এসব আমি দিলেও নিব না
এই যে আলতা, নখমালিশ, ব্রেসলেট,
এসব। না, এই ব্রেসলেটটাও দিছে কিনে।
বান্ধবী কিনতেছে?
হ্যাঁ, বার্থডের সময় গিফট করছে।
তাই? ও তো মেয়ে বান্ধবী, মেয়ে বান্ধবী আপনার কাছে ভালোবাসে কেন?
এমনি ভালোবাসে, ভালোবাসতেই পারে, স্বাভাবিক ফ্রেন্ড
হ্যাঁ, আমরা অনেক সময় দেখি যে মেয়ে মেয়ে অনেক কিছু করে,
ওরকমের না।
ওরকম না, মানে এমনি আপনার ভালোবাসেন।
হ্যাঁ হ্যাঁ,
তাই এখন সবাই জানতে চায় আপনি যে সুন্দর, আপনি কবে বিয়ে করবেন?
উনত্রিশ সাল,
এখন কত সাল
এখন ছাব্বিশ সাল। ছাব্বিশ সাল হয় নাই, আর কিছুদিন পর ছাব্বিশ সাল।
করবে? তাহলে চার বছর পর।
হ্যাঁ, আমার বয়স সতেরো।
আপনি বয়স কত? সতেরো বছর, একুশ বছর। আপনার দেখলে কিন্তু মনে হয় না আপনার বয়স সতেরো, আপনাদের মনে হয় যে চোদ্দ,
কত মনে হয়? চোদ্দ না পনেরো।
পনেরো। এই তো সত্যি কথা বলে দিলেন। তো সতেরো বলেন কেন?
বলছি কারণ বিশ্বাস করে না কেন?
তাই?
হ্যাঁ।
আচ্ছা, এখন কি মোটা স্বপ্ন আছে?
না না, আরো শিখাইতে চাই আমি।
তাহলে তো মানে বাতাসাকে পরে দেবেন।
এটাই তো চাই আমি, বাতাসের যাতে হাওয়া উড়ে যায়, জামাই এসে ধরে রাখে।
কেন? আচ্ছা, আপনার যে লিপস্টিক দেয়, লিপস্টিকটা কোন ব্র্যান্ডের?
তা আমি জানি না,
লিপস্টিক কে দিয়ে দিছে?
আমি নিজেই দিয়ে দিচ্ছি।
আপনি দিতে পারেন?
হ্যাঁ।
লিপস্টিক দাঁতে লাগিয়ে গেছে, দেখছেন আপনি?
হ্যাঁ, আমি দাঁতে লাগাই দিচ্ছি, ওরও দিয়ে দিচ্ছি, আমিও দাঁতে লাগাই দিচ্ছি।
আপনি কি লিপস্টিক খান?
হ্যাঁ, দাঁত এই লিপস্টিক খাই, চা খাইছি তার জন্য।
হ্যাঁ, খাইলে তো লিপস্টিক যাইতো গা। যাই হোক, অনেক মজা করলাম। আপনার নামটা কি?
টানছিলাম।
তানজিলা। তানজিলা, ভিডিও কিন্তু আমরা এটা ছেড়ে দেবো, সমস্যা আছে?
না ভাই, সমস্যা নেই।
হ্যাঁ, বয়ফ্রেন্ড রাগ করবে না তো?
না, আমার বয়ফ্রেন্ড নাই।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? আচ্ছা, এই ভিডিও দেখে যদি কি আপনাকে প্রেমের প্রস্তাব নিয়ে বিয়ে বিয়ের প্রস্তাব দিচ্ছে, আপনি গ্রহণ করবেন?
যদি ফ্যামিলি রাজি হয় তাহলে।
মানে যে প্রস্তাব দেয় বাবা মার সাথে কথা বলতে হবে,
হ্যাঁ, ডাইরেক্ট বাবা মার সাথে, আমার কাছে এসে বলতে পারবেন।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, হাজারো দর্শকের মন আপনি ভেঙে দিলেন।